আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মুহাম্মদ ইবনে কাসেম জালিমদেরকে ধ্বংস করার উদ্দেশ্যে এবং খেলাফত প্রতিষ্ঠার উদ্দেশ্যে আমি এখানে এসেছি এবং তোমাদের কিছু ইসলামিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এসেছি। আমি দুনিয়ার মাঝে আলো ছড়াতে চাই, আর সেটা হচ্ছে ইসলামের আলো। তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি আমাকে করতে পারো।
জি হুজুর, আমার একটা প্রশ্ন ছিল।
তুমি নির্দ্বিধায় তোমার প্রশ্ন করো, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে আমি তোমার প্রশ্নের উত্তর দিব।
আমার প্রশ্নটি হলো, আমরা কিভাবে এই দুনিয়ার মাঝে আল্লাহ তাআলার প্রিয় হতে পারবো?
মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছো। তুমি প্রশ্ন করেছো যে কিভাবে আমরা আল্লাহর কাছে এই দুনিয়াতে প্রিয় হতে পারবো। তোমার প্রশ্ন শুনে আমি খুব অবাক হয়েছি যে এতটুকু বয়সে এত সুন্দর একটা প্রশ্ন কীভাবে করতে পারলে। তাহলে আমার কথা শোনো। হযরত আদম আলাইহিসসালামকে আল্লাহ যখন জান্নাতে থাকতে দিয়েছিলেন তখন বলেছিলেন যে তোমরা জান্নাতে থাকো, ঘুরো ফিরো, আনন্দ করো, কিন্তু ওই যে যে গাছটা দেখা যাচ্ছে ওই গাছের ফল তুমি খেও না। হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার কথা মেনে নিলেন, কিন্তু শয়তান, ইবলিশ শয়তান, সে তো মানুষের প্রকাশ্য শত্রু, সে সবসময় মানুষের ক্ষতি করতে চায়। সে আদম আলাইহিসসালামকে সিজদা করেনি, যার কারণে তাকে শয়তান বানিয়ে দেওয়া হয়েছে। তাই সে এখন প্রতিশোধ নেওয়ার জন্য আদম আলাইহিসসালামকে ধোকা দিতে চাইল। সে আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালামকে ধোকা দিয়ে ওই গাছের ফল খাওয়াইল, যার কারণে তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। এবার তুমি বলো, হযরত আদম আর হাওয়া আলাইহিসসালাম জান্নাত থেকে বের হওয়ার পর কী করেছিলেন?
আমি যতটুকু জানি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা প্রার্থনা করেছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিয়েছেন।
তাহলে শোনো, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করবে এবং সবসময় আল্লাহকে স্মরণ করবে, সে আল্লাহ তাআলার প্রিয় হয়ে উঠবে। হযরত আদম আলাইহিসসালাম তো প্রথম থেকে আল্লাহর প্রিয় ছিলেন, কারণ তিনি তো নবী। কিন্তু এরপরও তিনি শয়তানের ধোকায় পড়ে ভুল করেছিলেন, যার কারণে তিনি অনুশোচনায় ভেঙে পড়েন এবং আল্লাহর কাছে তওবা করেন। আর আল্লাহ তো ক্ষমাশীল, তিনি তার বান্দাদের অবশ্যই ক্ষমা করবেন। তিনি আদম আলাইহিসসালামকে ক্ষমা করে দিলেন। তাহলে শোনো, আমরা সেই আদমের সন্তান, আর আমাদের মধ্যে আরও অগণিত ভুল আছে। আমরা যে কত অগণিত ভুল করেছি তা আমরা নিজেরাও বলতে পারবো না। তাই আমরা যদি আমাদের ভুলের জন্য আল্লাহর কাছে অন্তর থেকে মাফ চাইতে পারি, তাহলে আল্লাহ অবশ্যই আমাদের মাফ করে দিবেন, কারণ তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আর আমাদের আল্লাহ তাআলার প্রিয় হতে হলে দুনিয়াতে আল্লাহ তাআলার সকল হুকুম মান্য করতে হবে। আমাদেরকে হকের বিরোধিতা করা যাবে না, আমাদেরকে সবসময় বাতিলের বিরুদ্ধে থাকতে হবে। আমাদেরকে নামাজ আদায় করতে হবে, রোজা রাখতে হবে, জাকাত দিতে হবে। আমরা যদি ঠিকমতো আল্লাহ তাআলার হুকুম পালন করি এবং তা আল্লাহর জন্য করি, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার প্রিয় হয়ে উঠব। কেউ আমাদের ঠেকাতে পারবে না।
জাযাকাল্লাহু খায়রান হুজুর, আপনার কথাগুলো অনেক ভালো লেগেছে।
তোমার তো আমার কথাগুলো ভালো লেগেছে, কিন্তু দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যাদের আমার এই কথাগুলো ভালো লাগবে না। তারা শুনবে, তারা এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করে দিবে। তারা শুধু দুনিয়ার বিলাসিতা নিয়ে মগ্ন। তাদের যখন আল্লাহর হুকুম পালন করতে বলা হয় তখন তারা তা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়। আমরা যতটুকু সম্ভব তাদেরকে বোঝানোর চেষ্টা করব, বাকিটা আল্লাহ তাআলার দায়িত্ব। আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো।
Vakıflar ihya ettiler. Hepsi İslam içindi. İslam'ın muhafızı olma şerefine ermek için söz mü? Eyvallah.